অদ্ভুত নামের সিনেমায় চুক্তিবদ্ধ হলেন সুপারস্টার শাকিব খান। আবারও বলছি, এক অদ্ভুত নামের সিনেমায় চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন শাকিব খান। জাস্ট নাম নিয়ে ভক্তদের নানা রকম কৌতূহল, এত বড় নাম ভাই কেমনে হইতে পারে, কেমনে কি? তবে কি নাম পরিবর্তন হবে নাকি নাম এটা রেখেই শুটিং এ যাবে? শাকিব খান মেহেদী হাসান হৃদয় ও রিয়াল এনার্জি প্রোডাকশনের বাহিরে গিয়ে নতুন কিছু করার চেষ্টা করছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের নতুন সিনেমার নাম ঢাকা ইন কি জানি নাম, নামটা আমি নিজে মানে মুখস্থ করতে পারছি না সত্যি কথা বলতে। তো সেই সিনেমার ডিরেক্টর জানেন কি, নাটক নির্মাতা নতুন তরুণ তুর্কি, এবং কি সিনেমার প্রডিউসার হচ্ছে তারই বোন, অর্থাৎ ভাই বোনের একটা লড়াই চলতেছে। তো সবকিছু মিলিয়ে একটা দারুণ সিনেমা হতে যাচ্ছে। বাংলা সিনেমার ইতিহাসে হয়তোবা আমরা এরকম সিনেমা আর আগে পরে কখনো দেখি নাই। গতানুগতিক ভাবে আমি যেভাবে বলি আর কি সেভাবেই বলে যাচ্ছি যে আমরা আগে পরে আর এরকম সিনেমা দেখি নাই। নতুন একটি সিনেমার মধ্য দিয়ে শাকিব খানকে নতুন ভাবে উপস্থাপন করার চেষ্টা করবেন নতুন ডিরেক্টর, নতুন প্রডিউসার, নতুন একটি জার্নি মেগাস্টার শাকিব খান শুরু করতে যাচ্ছেন। আমরা চাই আমাদের প্রিয় নায়ক, আমাদের ঢাকার কিং, আমাদের my name is খান, আমাদের বস নাম্বার ওয়ান, আমাদের ডন নাম্বার ওয়ান, আমাদের ঢাকার কিং, আমাদের নবাব, আমাদের চালবাজ, আমাদের ভাইজান, আমাদের শিকারি, আমাদের বরবাদ, আমাদের তুফান, আমাদের দরদ, আমাদের রাজকুমার, আমাদের ঢাকা পরে জানি কি ভুলে গেছি। আমরা চাই আমাদের এই নায়কটা সারা পৃথিবী দাপিয়ে বেড়াক, কাঁপিয়ে বেড়াক। শাকিব খানের বরবাদের পর শাকিব খানকে কি পারবে নতুন ডিরেক্টর, নতুন প্রডিউসার বরবাদের চেয়েও ভালো কিছু দিতে? দেখেন, অনেকেই হয়তো বা ভাবতে পারেন, অনেকেই হয়তো বা বলতে পারেন যে আমি বারবার বরবাদের সঙ্গে কেন প্রত্যেকটা ডিরেক্টরকে মিলাচ্ছি, প্রত্যেকটা প্রডিউসারকে মিলাচ্ছি। ভাই, শাকিব ভাইকে বরবাদের মতো করে বরবাদ সিনেমায় শাকিব ভাইকে যেই লেভেলের প্রেজেন্টেশন দেওয়া হয়েছে, যেই লেভেলের শাকিব খানের উপস্থিতি রাখা হয়েছে, যে লেভেলের শাকিব খানের অভিনয় বলেন কিংবা যে মেকআপ যেটাকে ধরা হয়, কি জানি প্রস্থেটিক নাকি একটা মেকআপের নাম আছে, ভুলে যাই ভাই, মূর্খ মানুষ, মাফ করেন, লেখাপড়া তো করি নাই, বাপ মা পড়ায় নাই, গরিব মানুষ, এগুলো করে খাই। যাই হোক, এখন ওই মেকআপটা, প্রস্থেটিক মেকআপটা যেভাবে শাকিব খানকে আনা হয়েছে, দেখা যাক আসলে হয়তোবা নতুন কিছু কালা জাহাঙ্গীর কিংবা সাদা জাহাঙ্গীর, ধলা জাহাঙ্গীর কিছু একটা নামে আর ব্যক্তির চরিত্রে শাকিব খান অভিনয় করতে যাচ্ছেন। একটা অন্য লেভেলের অন্য সোয়াগ নিয়ে, অন্যভাবে, অন্য আঙ্গিকে, অন্য ধাঁচে, অন্য মেজাজে মেগাস্টার শাকিব খান কি আসতে যাচ্ছেন। দেখেন, আমরাও চাই শাকিব খান প্রত্যেকটা সিনেমা ভালো দেখ, কারণ দিন শেষে বাংলা সিনেমায় শাকিব খানের বিকল্প নাই। ডেফিনেটলি শাকিব খানের বিকল্প বাংলা সিনেমায় নাই। অবশ্যই শাকিব খানের বিকল্প কি লাগবে, কারণ সারা জীবন শাকিব খান অভিনয় করবেন না। সো শাকিব খান জীবিত থাকা অবস্থায় কিন্তু শাকিব খানের অল্টারনেটিভ তৈরি করতে হবে, নাহলে আমাদের এই বাংলা চলচ্চিত্র, আমাদের এই সিনেমা ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। শাকিব খান যদি আজকে চোখ বুজে, কালকে চোখ বন্ধ করে মিনিমাম 30টা সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাবে।
মিনিমাম। তার মানে হচ্ছে চলচ্চিত্র এমনি সিসিউতে কমায় আছে, সো বাদ বাকিটা চলে যাবে। সো শাকিব খান জীবিত থাকা অবস্থায় শাকিব ভাইয়েরই দায়িত্ব নিয়ে যে ঠিক আছে আমি তো আসলে বছরে দুইটা কাজ করি, মানে শাকিব খানের দায়িত্ব নিয়ে আসলে আরো হিরো তৈরি করা উচিত আমার কাছে মনে হচ্ছে। কারণ দেখেন, একটা ইন্ডাস্ট্রি বাংলা সিনেমার বাবা ও মা শাকিব খান নিঃসন্দেহে। সো শাকিব খান ছাড়া, শাকিব খান তো সারা জীবন বাঁচবেন না, শাকিব খান তো আমৃত্যু অভিনয় করবেন না, রাইট? ওনাকে একটা সময় অভিনয়টাকে ছেড়ে দিতে হবে, 2 বছর 5 বছর। শাকিব খান অভিনয় করে সর্বোচ্চ 5 বছরই করবেন, এর বেশি আর আসলে উনি হিরোইজম নিয়ে অভিনয় করতে পারবেন না, কারণ তার বয়স হয়েছে, তাকে রিটায়ার নিতে হবে, সে রিটায়ার নিবে অলরেডি। সো সেই জায়গা থেকে অবশ্যই শাকিব খান যতদিন কাজ করবে তার ফাঁকে ফাঁকে নতুনদেরকে সুযোগ দেওয়া উচিত, নতুনদেরকে তরুণদেরকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত। যে তার ফাঁকে আছে, তার মাঝে আছে আমাদের সিয়াম ভাই, জাস্ট ফাটা অভিনয় করেন। আমি বারবার এই লোকটার প্রশংসা করতেছি, শুধু আজকে থেকে না, আমি সিয়াম আহমেদের প্রশংসা আরো আগে থেকেই করতেছি। কারণ সম্ভাব্য কয়েকজনের মধ্যে যেমন শরীফুল রাজ, শুভ ভাই, সিয়াম ভাই, আরো যারা আছেন তাদের মধ্যে সম্ভাব্য এই তিনজন কিন্তু আছেন শাকিব খানের অলরেডি তাদেরকে দাঁড় করানো যায়, হইতে পারে, যাইতে পারে, যদি তাদেরকে ভালো গল্প, ভালো নির্মাতা, ভালো প্রডিউসার ভালোভাবে তাদেরকে কি গ্রুমিং করতে পারে, ভালোভাবে তাদেরকে প্রপারভাবে ট্রেন আপ করিয়ে যদি অভিনয়টা করাতে পারে, আমার যেটা মনে হয় definitely Shakib Khan alternative possible. But আপাতত 1 থেকে 10 শাকিব খান, 1 থেকে 10 নিঃসন্দেহে শাকিব খান, এতে কোনো বিকল্প নাই। তবে ভিন্ন গল্পে ভিন্ন চরিত্রে অন্যরা কিন্তু ফাটাই দিতে পারে, যার প্রমাণ কিন্তু আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। ঈদে শাকিব খানের একটি সিনেমা মুক্তি পেয়েছে, তার পাশাপাশি আরও একটি সিনেমা রিলিজ পেয়েছে। সো একটি সিনেমার নাম হচ্ছে উৎসব, সেই সিনেমাটা মোটামুটি স্টার সিনেপ্লেক্সে এখন দাপিয়ে বেড়াচ্ছে, প্রায় 23টা না কটা শো দেখলাম, এখন এসে 23টা শো, মানে এটা অন্যরকম ভাবে যাচ্ছে। যাই হোক, দিন শেষে গল্প যে ডিমান্ডেবল, দিন শেষে গল্পই যে একটা স্টার হয়ে দাঁড়ায় যায়, সেটার প্রমাণিত কিন্তু আবার উৎসব হলো। বাট আমি উৎসবের যিনি নির্মাতা আছেন তার পক্ষেও না, তার বিপক্ষেও না, বাট উৎসবের যিনি অভিনেতা আছেন তার অভিনয়টা আমার কাছে, তার ব্যক্তিগত ওপিনিয়নটা শাকিব খানকে আমার ভালো লাগে নাই, বাট সিনেমাটা ভালো ছিল, ভালো লাগে, খারাপ লাগে নাই, ভালো, মোটামুটি খারাপটা ভালো সিনেমা, ভালো, সত্যি কথা বলতেই ভালো। সো দেখা যাক শাকিব ভাই নতুন ভাবে নতুন গ্র্যান্ডারে আবার আসতে যাচ্ছে, বড় গ্র্যান্ডার বড় আঙ্গিকে। সো দেখতে চাই আমাদের স্টার কি করেন, কিংবা নতুন ডিরেক্টর নতুন প্রডিউসার কি করেন, আমরা সেটা দেখতে চাই, আমাদের দেখার পালা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।